প্রিয় দর্শক, আমরা এসেছি লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট। সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন বিশ পঁচিশ সাতাইশ আঠাইশের মধ্যে গরু আপনাদের দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে আমার ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট সপ্তাহে একদিন। আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই, আমি নিজে ব্যবসা করি নিজেই সব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। হাড্ডি সার গরু যারা খামারি লালন পালনের জন্য অতি অল্প দিনে দুই মাসে তিন মাসে লালন পালনের জন্য ভিডিওটা করতেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই, আমি নতুন ইউটিউবার, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নিজে ব্যবসা করি নিজেই সব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। লাহিড়ী হাট সপ্তাহে একদিন। চিটাঙ্গের পাটি গরু কিনেছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। আপনাদের দাম ধরে শোনাবো। যদি আমার দাম ধরে শুনে আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্টে অবশ্যই বলতে পারবেন। আসার জন্য উদ্যোগ্য আপনাদের দেখাশোনা লাইফ গ্যারেন্টি আমি নেব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে আমার ভিডিও দেখে অবশ্যই আসতে পারবেন। কী দাম কত ভাই এখান? ওই মহাজন, ওই মহাজন, কী দাম কত এখান? জোড়াটা একত্রিশ কত আছে। সুপ্রিয় দর্শক, দেখাইলাম কত সুন্দর সুন্দর তিরিশ একত্রিশ বত্রিশ করে এরকম গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দাম ধরে শোনাবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলতে পারবেন। ওই মহাজন, ওই মহাজন, ওই কী দাম কত এখান?
দাম কত ভাই? তিন হাজার, চার হাজার,
তেত্রিশ চৌত্রিশ। আর এখান
চার হাজার।
চৌত্রিশ হাজার খান। সুপ্রিয় দর্শক, বডি দেখেন, টানা ডবল বডির গরু, ডবল বডির গরু আপনাদের দাম ধরে শোনাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই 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 জানাবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই মহাজন, জোড়াটা কী দাম কত? পঁচাশি এরকম। তোমার কী দাম কত ভাই?
দাম কত কত? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ, ডবল বডি। বয়স? সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ও ভাই কী দাম কত? এটা কী দাম কত এটা?
ভাই যাবেন ভাই, যাবেন ভাই চল্লিশ বিয়াল্লিশ,
হ্যাঁ চল্লিশ। আইরা
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক, আপনাদের গরু দেখাইলাম অনেক। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবো। জাকির ভাই কেউটা কিনছেন?
আট নটা কিনছি। এটা কোন জায়গায় দিয়েছেন মালগুলা? নীলফামারী, নীলফামারী ডমার। এখানে কি আপনি সবসময় গরু দিচ্ছেন নাকি? যদি বাইরের লোক গরু চায়
দেওয়া যাবে, সমস্যা
দেওয়া যাবে? সুপ্রিয় দর্শক, জাকির ভাইয়ের নাম্বার দেওয়া যাবে এখানে। আর একটা ওর সাক্ষাৎকারে ভিডিও নেবো, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এখান? হ্যাঁ,
দাম পাওয়া যাচ্ছে ভাই তেত্রিশ,
তেত্রিশ। আর এখান লাল খান
দাম পাওয়া যাচ্ছে ছত্রিশ।
ছত্রিশ। সুপ্রিয় দর্শক, আপনাদের দাম দরে শুনাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই এখান কি দাম কত? হ্যাঁ, চুয়াল্লিশ। আর এখান বত্রিশ। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ওই দোষ, ওই দোষ, ওই দোষ, আসসালামু আলাইকুম। কি দাম কত এখান? হ্যাঁ, চলেনি। কি দাম কত? না না চলো, দাম রাখো চল্লিশ। দাম কয়ানি? সুপ্রিয় দর্শক, কোনো বাইরের পার্টি নাই, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট সপ্তাহে একদিন। এ ভাই, কি দাম কত এখান? কি দাম কত ভাইয়া জোড়াটা?
নব্বই পঁচানব্বই খাওয়া ভাই, এক লাখ দাম।
নব্বই পঁচানব্বই। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে সুন্দর সুন্দর লাহিড়ীহাটের ভিডিও দেখাচ্ছি আপনাদের চলে, যদি অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। আপনাদের দাম ধরে শুনাইলাম। এখানে চিটাঙ্গের পাটি কিনেছে এগুলা মাল। যদি আপনাদের আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট সপ্তাহে একদিন। জাকির ভাই, এটা কত কিনছেন? তাহলে এগুলা গোটা গরু কিনছেন নাকি ভাই? সুপ্রিয় দর্শক, জাকির ভাই এগুলা মাল গোটা কিনছে, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি আপনাদের দেখালাম, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হাড্ডি সারের ভিডিও যদি আপনাদের আসার জন্য উদ্যোগ থাকেন তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, চল্লিশ পঁয়ত্রিশ এর মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই দাম ধরে শোনালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে। এরকম গরু সাতাইশ আঠাইশের মধ্যে গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট। এই কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে আপনারা আসতে পারবেন।